নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের pm kishan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের pm kishan প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
কলকাতা, সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হল এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগ এর কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকদের দু হাজার চব্বিশ সালে রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক pm kishan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন pm kishan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ইতিমধ্যে pm kishan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের pm kishan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি ফেব্রুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে pm kishan প্রকল্পের বিগত কিস্তিগুলির টাকা দেওয়া শুরু হয়েছে। pm kishan প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, নাম্বার এক, কোনো কৃষকের যদি আধার নাম্বারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে বা আধার বিবরণে কোনো ভুল থাকে, তবে সেই সমস্ত কৃষকরা এবার আর টাকা পাবে না। নাম্বার দুই, pm kishan যোজনার অধীনে ই কেওয়াইসি বাধ্যতামূলক, তাই যদি কোনো কৃষক সময় মতো ই কেওয়াইসি না করে থাকে তাহলে তিনি এই উনিশতম কিস্তির টাকা পাবে না। নাম্বার তিন, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা পেন্ডিংয়ে ছিল তাদেরকে ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের সতেরো এবং আঠারোতম কিস্তির টাকা পেন্ডিংয়ে রয়েছে তাদেরকে উনিশতম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ তাদেরকে ডবল টাকা দেওয়া হবে।
এরপরে দেখুন বন্ধুরা, সমস্ত কৃষকদের এই তিনটি কাজ অবশ্যই করে রাখতে হবে। নাম্বার এক, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং ক্রেডিট নম্বর চলে আসবে। নাম্বার দুই, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে ই কেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। নাম্বার তিন, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম, জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির অর্থাৎ খরিফ মরশুমের টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।